আলাইকুম প্রিয় বন্ধুগণ, সবাই কেমন আছেন? আজকে প্রথম মাসের দ্বিতীয় জুম্মাবার। আজকে এই জুম্মাবারটা সবাই মসজিদে চলে যাইতাম, মসজিদে গিয়া সবাই নমাজ পড়তাম এবং মা বাপের লাগি, আত্মীয় স্বজনের লাগি নমাজ পড়িয়া দোয়া করতাম। এই পৃথিবীর মানুষের জন্যেও দোয়া করতাম যাতে পৃথিবীর মানুষও সুস্থ থাকে, বিপদ থেকে বাঁচাইয়া রাখেন আল্লাহ, এবং এই পৃথিবীর মানুষটা যাতে মানুষ শান্তিতে থাকে এই জন্যও দোয়া করতাম। আর আমরা এই দোয়াটা হইল গিয়া মুসলমান আমরা বাই বাই সবাই সমান, কেউ কেউ কোনো জিনিস কমতি নাই, সবই একই রক্তের গড়া, একই রক্তে তৈরি করা। কেউ কেউরে ফালাইলে যাইত না, কেউ কেউরে সারিয়া থাকাও যাইত না। একজন মানুষ সামনে মারা গেলে খুব আফসোস লাগে, খুব একটা দুঃখ লাগে, কষ্ট লাগে। হিসাবে সবাই আমরা মুসলমান বাই বাই। তো আমরা এই শুক্রবারের দিনটা সবাই পাঁচ ওয়াক্ত নামাজ পড়তাম, মা বাপের লাগিও দোয়া করতাম বেশি বেশি করে। যারার মা নাই বাপ নাই এরা লাগিও দোয়া করতাম, যারার মা আছে বাপ আছে যাতে ঘর শান্তি থাকে, সুস্থ থাকে, আনন্দ থাকে ঘরটা, এইরকম। তো এই বছরটাও যাতে এই দেশবাসী মুসলমান ভাই হল, হিন্দু খ্রিস্টান সবাইও যাতে ভালো থাকে, বিপদ আপদ থেকে বাঁচাইয়া বাঁচিয়া থাকে দোয়া করতাম। এই দোয়া করলেও সবার লাগে আমরাও এর থাকি সোয়াব আর কোনো সোয়াবও নাই, এটা কি নেকি আর কোনো নেকিও নাই। দুই হাত তুললে আল্লাহ দেখরা আর কেউ দেখরা না, আল্লাহ কবুল করার মালিক, আল্লাহ দোয়া কবুল কর্তা। তো যাই হোক, সবাই আমার কথাবার্তায় কোনো জিনিস ভুল টুল লইয়া দিল তাকে সবার কাছে ক্ষমা প্রার্থী, আর দয়া করে কইরাম সবাই পাঁচ ওয়াক্ত নামাজ পড়বেন, আমার জন্য দোয়া করবেন আপনারা সবাই, আপনারার জন্য ইনশাআল্লাহ দোয়া কর্ম। সবাই সুস্থ থাকেন, ভালো থাকেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারাকাতুহু।